জামা কাপড় হয়েছে জগন্নাথ দেবের, এই যে ওর মাসি কিনে দিয়ে গেছে তিনজনের জামা কাপড়। এখানে হয়েছে আমাদের তিনটে গোপালের জামা কাপড়। আর এই হয়েছে মা লক্ষ্মীর শাড়ি, ব্লাউজ, সায়া, এগুলো আমি সব নিজে তৈরি করেছি পিস কেটে। এগুলো সব পরাবো, আপনারা দেখতে থাকুন। এই যে সব শাড়ি জামা কাপড় পরে আছে, এগুলোকে সব ছাড়িয়ে দেবো, সব খুলছি। জগন্নাথ দেবের কি সুন্দর লাগছে ড্রেসটা পরাতে। আজকে পয়লা বৈশাখ, নতুন ড্রেস পরেছে ওরা সবাই।
নববর্ষ।
শুভ নববর্ষ। এবার এই তিনটে গোপালকে, এই যে তিনটে গোপালের জামা কাপড় আছে এখানে, সব পরাবো। নতুন ড্রেস পরানো হয়ে গেল গোপালদের। গোপাল সোনারা বসে আছে। মা লক্ষ্মীকে পরাবো পয়লা বৈশাখের। দেখুন মা লক্ষ্মীর শাড়ি পরানো হয়ে গেছে, কত সুন্দর লাগছে মাকে, খুব সুন্দর লাগছে আজকে মাকে।